বাকি যারা রইল তাদের ব্যাপারে যুক্তি কি? তাদের ব্যাপারে যুক্তি হলো নির্দিষ্ট তথ্য তারা বাহিনী সদর থেকে পায়নি বলে তাদের বিষয়গুলো আলোচনা করতে পারেনি, তাদের উপস্থাপনা করতে পারেনি। এখানে আমাদের বক্তারা বলে গেছেন যে যে সমস্ত অফিসাররা ফ্যাসিস্ট রিজিমের অধীনে থেকে সুবিধা পেয়েছে তারাই আবার এই কমিটিতে সুপারিশকৃত হয়েছে। এটা কি কেউ মানতে পারবে? এটা কি মানা সম্ভব? এখন ওইটাই হয়েছে। এখন জবাব দেওয়া হচ্ছে বিভিন্নভাবে যে কমিটি বলছে যে আমরা তথ্য পাইনি, সেই জন্য এইগুলোকে আলোচনা করতে পারিনি এবং এখানে যথেষ্ট তথ্যের অভাব, অথচ ডাকে নাই, তাদের সৎ সাহস নাই সে সমস্ত অফিসারদের ফেস করা। কারণ যারা ওখানে বসে আছে তারাও কিন্তু বেনিফিশিয়ারি, তাদেরকে ফেস করবে কিভাবে? ওই সাহস তো নাই। এবং চূড়ান্ত রিপোর্ট দিয়ে দিয়েছে এখানে, মানে শেষ জিনিসটা শেষ। তাহলে এই বঞ্চিত অফিসাররা যারা প্রথম দিন থেকে দরখাস্ত করলো, বিভিন্ন জায়গায় ওয়ার্কশপ করলো, সেমিনার করলো, সশস্ত্র বাহিনীর উন্নতির জন্য রিফর্মের জন্য কথা বললো, তাদের বিষয়টা বাদ রেখে ওই তালাবদ্ধ রেখে বাকিদেরটা আলোচনা করা হলো। এবং আমরা প্রশ্ন যখন করলাম যে আমাদের দরখাস্তগুলো কি আলোচিত হয়েছিল, টেবিলে উঠেছিল, বলে দিলাম হ্যাঁ উঠেছিল, কিন্তু আমরা লিস্ট পাইনি। এই জন্য আমরা দাবি করেছি যে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলা স্টাডি করা হয়েছে, আলোচনা করা হয়েছে, তাদের তালিকাটা প্রদান করতে হবে। 733 জনের তালিকা আমরা জানতে চাই, 201 জনের তালিকা আমরা জানতে চাই যাদেরকে বলা হয়েছে তাদের বিষয়টা তথ্যের অভাবে করা যায়নি, পর্যালোচনা করা যাবে বা এমন সংক্রান্ত কিছু সুপারিশ হয়তো করেছে, আমরা সেই তালিকাও চাই। এবং যাদের ব্যাপারে সুপারিশ করা হয়েছে 145 জন, আমরা তাদেরও তালিকা চাই। আমরা তাদের সাথে।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khobor এর সাথেই থাকুন।